আনে বলে হুজুর দোয়া করেন ছেলে জামা আব্দুল কাদের জিলানি হয় এমনি হবে রাসদুল ইসলাম যে মাদ্রাসা বানিয়েছেন ওই রকম মাদ্রাসায়ে আব্দুল কাদের জেলানিকে কে তার মানিয়ে গেছে আলস্তান ডাঙ্গ দিয়ে বংশ বাবা বল আলیف আব্দুল কাদের জেলানি বংশ হুজুর আলিদের মানে কি আলিদের মানে আমি জানি না যে জিনিসের মানে হয় না অর্থ হয় না ও জিনিস পড়ি আমি করব কি করব না বলে বাবা তুমি কি জানো আরিফের মানে বলে হা আমি মায়ের কাছ থেকে শুনেছি বলো দেখি আজরাতে আব্দুল কাদের জেলানি তিনি শুরু করলেন আল্লাহ আল্লাহ লাতাخذহু সিনাতুন ওয়ালা নাউম একটা একটা করে আল্লাহর পরিচয় দিলেন 10টা ওইটা এই আয়াতের ভেতরে আল্লাহর 10টা ক্ষমতার কথা আছে ফরজ নামাজের পরে যদি আয়াত পড়ে আয়াত কুরসি যেটা আমরা বলি এর ভেতরে আল্লাহর দশটা ক্ষমতার কথা বলা আছে কোন মানুষ যদি ওই অনুযায়ী তার প্র্যাকটিক্যাল লাইফ চালায় মরণের পরে কোন বাধা নেই জান্নাতে যাওয়ার শুধু একটাই রাস্তা খোলা আছে মরবে জান্নাত পেয়ে যাবে কিন্তু দশটা আবার মানা লাগবে আব্দুল কাদের জেলা নিয়ে দশটার পরিচয় দিলে না এত করছি তেলাবাদ করে মুস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে হোস ফেরার পরে মাকে ডাক পিয়া বলছে মা আপনার এই ছেলে মনে হয় কোনো জায়গায় পড়িয়েছেন এখন নিয়ে এসেছেন আমার কাছে পরীক্ষা করার জন্যে মা বলছে গো ওই কোন কোনো জায়গায় ধরে এই প্রথম আপনার কাছে নিয়ে আসলাম হস্তাদ বলে মা আপনার এই ছেলের তো পড়া কোরানের প্রায় আঠারো পারা অসুস্থ আছে মা আমার কান্না আরম্ভ করলেন ওস্তাদ বলে মা আপনি কাঁদেন কেন আপনার তো খুশির বিষয় আপনার তো আনন্দ লাগার কথা যে এতটুকু বয়স এই বয়সে আপনার ছেলে কোরআনে কারিমের আঠারো পারা মুখস্থ করে ফেলেছে তা অর্থ সহ ব্যাখ্যা করতে পারে মা ডাক দিয়ে বলে উস্তাদ আমার আফসোস লাগে এই কারণে আমার এই সন্তানটা যখন পেটে ছিল প্রতিনিয়ত আমি কোরআনে কারিমের প্রায় আঠারো পারা পর্যন্ত পড়তাম

তুমি যদি আর কষ্ট করে আর বার ওপড়া পড়ে পড়া কোরান টাইম অগস্ত করে প্রতিনিয়ত করতে পারতাম আমার এই ছেলে আব্দুল কাদের এতটুকু বয়সে কোরানের হাফেজ হয়ে যেত আব্দুল কাদের জেলানি এমনি তৈরি হয় এর এরপরেও তিনি মাকে মাঝে মাঝেই বলতেন মা তুমি সত্যি করে বলো দেখি আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো নাকি মা আশ্চর্য হয়ে বলে কি বলিস বলে হ্যাঁ আমি বলতাম না আমি যা পড়ি আমার মনে থাকতে চাই না অবশ্যই তুমি আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো মা বলে বাবারে তোরে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছি বলে আমার মনে হয় না তবে একটা কথা আমার মনে আছে আমার পেটের ভেতরে তোর বয়স যখন নয় মাস কয় মাস ওই সময় আমি তোর নানির বাড়িতে ছিলাম উঠানের ওপরে আসার নাড়ি দেয় শোকাতে দেয় রোদে ওটা শোকাতে দিয়েছে কে জানো আমি খেয়ে ফেলেছিলাম কারণ সন্তান পেটে রাখা অবস্থায় মানুষের টকের দিকে ঝোঁক বেশি হয় আমি হয়তো তুলে খেয়ে ফেলেছি মনে করলাম তোর নানির পরবর্তীতে খোঁজ নিলাম না এটা পাশের বাড়ির একজন রোদে শোকাতে দিয়ে গেছে বাবা আব্দুল কাদের মানুষের জিনিস আমি না বলে খেয়েছি তোকে পেটে রাখা অবস্থায় এই কারণেই মনে মনে হয় তোর পড়া থাকে না সিরাজগঞ্জের মা সন্তান পেটে রাখা অবস্থায় মানুষের জিনিস না বলে খেয়ে এই প্রভাব যদি সন্তানের মেধার উপরে পড়ে এই কারণে যদি লেখাপড়া মনে থাকতে না চায় আমাদেরকে যারা পেটে নিয়েছ কত কিছু না বলে খেয়ে তোমরা হজম করি আব্দুল কাদের জেলানি এমনি খালি দোয়া করলে আসবে পেট ঠিক করা লাগবে মেয়েদের এই কয়েক ইঞ্চি পেট এটা অনেক দামি জায়গা কত রকমের নজর ওই দিকে মানুষ দেয় উল্টা পাল্টা করে আর মানুষের চোখের নজর বড় তীক্ষ্ণ খুব খারাপ জিনিস এটা